আসসালামু আলাইকুম। আমরা ja mon chay চ্যানেল থেকে আবার চলে আসলাম আমাদের এই খাবারের প্রতিযোগিতা। তো আজকে আমাদের এখানে তিনজন অংশগ্রহণ করবে। তো আজকে আমাদের খাবার হলো গিয়ে পেয়ারা। তো আমরা দেখব 2 মিনিটে কে কটা পেয়ারা খেতে পারে। এখানে তিনজনকে তিনটা করে পেয়ারা দেওয়া হয়েছে। এখন দেখি 2 মিনিটে কে কটা পেয়ারা খেতে পারে। আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার আগে তাদের পরিচয়টা জেনে নিই।
আমার নাম শান্ত।
আমার নাম মোহাম্মদ সজল।
মোহাম্মদ আফসার।
শান্ত, সজল, আফসার, এই তিন প্রতিযোগিতা। তো আজকে দেখি এখানে কি বিজয় হয়। তো আমরা প্রথম শান্ত থেকে শুরু করি। তো শান্ত, এখানে তিনটা পেয়ারা দেওয়া আছে, আর এখানে ফার্স্ট প্রাইজ হলো যে কোনো একজন পাবে। এখানে ja mon chay চ্যানেল থেকে পুরস্কার, সামান্য কিছু পুরস্কার দেওয়া হবে। এটা হলো যে কোনো একজনের জন্য, যে ফার্স্ট হবে তার জন্য। তো শান্ত কি প্রস্তুত? তো আমি যখন 3 বলবো তখন আমাদের এটা শুরু হবে, স্টার্ট হবে। দাঁড়াও, এখন না, হাত দিলি। 1 2 3 স্টার্ট। দেখি শান্ত চেহারাটা খুব সুন্দর, কিন্তু মনটা খুব শান্ত। পেয়ারাগুলো পুরো শান্ত চেহারার মতো নেই। খুব ধীরে ধীরে উনি পেয়ারাটা খাচ্ছে। দেখা যাক।
শেষ পর্যায়ে সময় শেষ। তো আমাদের শান্ত সাহেব খুব ধীরে ধীরে খেয়েছে, দেখি উনি কটা খেলো। 1 2 3 4 5 6 7। তো শান্ত 3টা খেয়েছে। আমরা এখন দ্বিতীয় প্রতিযোগী সজলের কাছে চলে যাই, দেখি এখন সজল কি করে। সজল প্রস্তুত? আমি 3 বলার সাথে সাথে রেডি। 1 2 3 স্টার্ট। সময় আর বহুত আছে, 1 minute,
Thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but DC where I reside now.
1 minute 30 second,
Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
1 minute 40 second, সময় প্রায় শেষ পর্যায়ে।
And my business so humongous, you would think that Hagrid's in there. Oh man, I'm all that, yeah, I'm all that. Working for that whip, yeah, that what you call that. I'ma blow up in the summer, have him yelling fall back. And I've always been ahead like an effing ball cap. Man, I came in the game like, whoa. Got a couple chains on me cause I like gold. They Told me I'm the best, and I told him I know.
আর এক second, সজলের সময় শেষ। দেখি সজল কটা খেলো। 1 2 3 4 5 6 7 8। মাশাআল্লাহ, সজল খেয়েছে দুটো। এখন তৃতীয় প্রতিযোগী আফসার খান। আফসার খান প্রস্তুত?
হ্যাঁ।
আচ্ছা, আমি 3 বলার সাথে সাথে রেডি। 1 2 3 স্টার্ট। দেখা যাক এবার আফসার খান কি করে। 1 সেকেন্ড, সময় শেষ। আফসার খানের হাতে কি অর্ধেক আছে না? আচ্ছা, ওটা খেয়ে ফেলাও। দেখি আফসার খান কটা খেলো। 1 2 3 4 5 6। আফসার খেয়েছে 4টা। তো আজকে আমরা বিজয়ী এখানেও পেয়ে গেছি। তো আজকে
এটা খাইতে পারো নাই, হয় ঠেকে গেছে।
সাড়ে 3টা খাই, তারপর বৃষ্টি।
ভাই, তুই তোমার কিছু খাস নাই?
সারা ইন্দা ফের আয় পড়ে এনো এনো সব ফের থাকে এনো।
তো আজকে আমরা এখানে আমাদের আজকে উইনার পেয়ে গেছি। আজকে উইনার হয়েছে আমাদের এখানে আফসার খান। সবাই একটা তালি আফসার খানের জন্য। তো একটু শান্ত ভাইয়ের কাছে অনুভূতি জানি যে উনি যে আজকে অংশগ্রহণ করলো এবং ফার্স্ট হতে পারলো না, এই জন্য কি ওনার মন খারাপ নাকি?
না, অ্যাকচুয়ালি এর জন্য মন খারাপ না, কারণ পেয়ারা খাওয়ার এই ফার্স্ট মনে হয় প্রতিযোগিতায় আমি নিজে অংশগ্রহণ করলাম। এর আগে দেখি নাই গিয়ে কোনো জায়গায়, তো ভালোই লাগলো। আনকমন একটা প্রতিযোগিতা, তো ধন্যবাদ আয়োজক কমিটিকে।
ধন্যবাদ শান্ত ভাই। এবার আমরা সজল খানের কাছে যাই, শুনি সজল ভাইয়ের অনুভূতিটা কি।
আমার অনুভূতি কিছুই না, কখনো আমরা পেয়ারার অংশগ্রহণ করি নাই, তার জন্য মানে করছি, নার্ভাস ফিল করছি, আর কিছু না। মানে খুব নার্ভাস ছিলাম, আর পেয়ারা খুব শক্ত, এই জন্য খাইতে পারি নাই।
তো আজকে যে বিজয় হতে পারলাম না, এই জন্য কি মন খারাপ?
না, কোনো মন খারাপ না, মন এমনি খুব খুশি, কোনো বেজার না, কোনো কিচ্ছু না। আমার ভাই জিতছে, এটাই আমি অনেক খুশি।
তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের আজকের উইনার আফসার খানের কাছে। তার চেহারাটা দেখেন আপনারা, কি সুন্দর, কি ভরদ। তো আজকে একটু ওনার অনুভূতি শুনি যে উনি বিজয় হয়ে গিয়ে তার কেমন লাগতেছে।
আসসালামু আলাইকুম। আসলে এই ধরনের প্রতিযোগিতা কোনো সময় করি নাই, আজকে পেলিবার এই প্রতিযোগিতায় আসলাম, এসে খুবই ভালো লাগলো। আশা করি আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর বিজয় হয়ে আজকে খুবই ভালো লাগতেছে নিজেকে। পেয়ারা প্রতিযোগিতা খুবই ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। হ্যাঁ, আজকে খুবই আনন্দ লাগতেছে। আপনারা সবাই দোয়া করেন এমন যে বেশি বেশি পেয়ারা আরো আমি সামনে খেতে পারি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আফসার খানকে। তো আফসার খান কিন্তু মাঝে একটা হিন্দি বলছে, পেহেলি, এই জন্য একটা তালি। তাই ধন্যবাদ সবাইকে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো আজকে আমরা আফসার খানের পুরস্কারটা আমরা দিয়ে দিই, সবাই একটু দাঁড়াই। তো আজকে আমাদের যে চ্যানেল ja mon chay চ্যানেল, এই ja mon chay চ্যানেলের পেয়ারা প্রতিযোগিতায় আজকে উইনার আফসার খান, তার জন্য আবার সবাই একটা তালি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে। খোদা হাফেজ।
দর্শক, আমরা আজকে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম আমাদের ja mon chay চ্যানেলের আজকে এই খাবারের প্রতিযোগিতা। তো আজকে আমাদের এখানে 20টি করে কাঁঠাল দেওয়া আছে। তো আমরা দেখব 2 মিনিটে কে কটা কাঁঠাল খেতে পারে। আমরা যে অংশগ্রহণ করবে তাদের পরিচয়টা এবং নামটা জেনে নেই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাজু।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান।
আসসালামু আলাইকুম, আমার নাম নুর ইসলাম।
তো আমরা এখানে পেয়ে গেলাম রাজু, খলিল এবং নুর ইসলাম। তো দেখি আজকে কে বিজয়ী হয়। তো এখানে 20টা কাঁঠাল আছে, বিচি খেলে হবে না, বিচি এই বাটির মধ্যে ফেলে দিতে হবে, একজন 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 করে খেতে হবে। তো এখন স্টার্ট করবো। তো প্রথম রাজুকে দিয়ে শুরু করি। রাজু প্রস্তুত? আমি 3 বলার সাথে সাথে রেডি। 1 2 3 স্টার্ট। দেখা যাক এবার রাজু কি করে। রাজুর সময় শেষ। প্রিয় দর্শক, আমরা দেখি এখন রাজু কটা গোল দিয়েছে। দেখি, 1 2 3 4 5 6 7। রাজু 13টা গোল দিয়েছে। এখন আমরা দেখি খলিলুর রহমান খলিল সাহেব উনি কি করে 2 মিনিটে। খলিল ভাই প্রস্তুত? 1 2 3 স্টার্ট।
1 minute, 1 minute 20 second, 30 second, 1 minute 50 second, শেষ। তো খলিল ভাই পুরা 2 মিনিটে উনি 20টা গোল দিয়েছে। এখন আমাদের দ্বিতীয় প্রতিযোগী নুরু মাঝি, দেখি এখন আমাদের নুরু মাঝি কি করে। নুরু মাঝি, তুমি কি রেডি? 1 2 3 স্টার্ট। কি সুন্দর নুরু মাঝি খালি গপ গপ দিচ্ছে। 35 সেকেন্ড, 50 সেকেন্ড, 1 মিনিট। নুরু মাঝি সব গোল দিয়েছে, মাত্র 2টা গোল বাকি আছে। এই শেষ গোল। নুরু মাঝি 1 মিনিট 20 সেকেন্ডে 20টা গোল দিয়েছে। সব একটা তালি নুরু মাঝির জন্য। নুরু মাঝি 1 মিনিট 20 সেকেন্ডে 20টা গোল। তো নুরু মাঝি ধন্যবাদ। তো আমরা আজকে রাজুর অনুভূতিটা শুনি যে রাজু আজকে ফার্স্ট হতে পেল না, এবং রাজু আজকে কাঁঠাল কি কেমন লাগলো?
না, কাঁঠালটি ভালোই লেগেছে আমার থেকে, কিন্তু হাজির তো মানুষের আছেই, হাজি দুঃখ নাই, মাঝি দিচ্ছে তাতে খুব আনন্দ লাগতেছে আমাদের ক্ষেত্রে।
ভাই?
আমার ভালোই লাগতেছে যে মাঝি আমাদের মুরব্বী, সে প্রতিযোগিতা জিতছে, তাকে ধন্যবাদ।
তো নুরু মাঝি, তুমি তো আজকে বিজয় হলে, তো সেই জন্য তোমার অনুভূতিটা কি? দর্শকদের জন্য কিছু বলো, তোমার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে।
আমার দিকে না, ক্যামেরার দিকে?
হ্যাঁ, ক্যামেরার দিকে। আমার ভালো লাগতেছে অনেক।
কেমন ভালো লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে আমি বলতাম না।
কে বলবো?
হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন।
ফার্স্ট হয়েছে তুমি, আর দর্শকদের বলবো আমি।
আমার খুব ভালো লাগছে বুঝছেন ভাই, আমি আরো এই রকমের খাইতে পারবো আশা করি। ভাল লাগছে খুব, আপনারা আমার জন্য দোয়া করেন।
ধন্যবাদ নুরু মাঝি। তো আজকে আমরা অনুষ্ঠানটা এখানে শেষ করছি। তো শেষ করার আগে আমাদের ja mon chay চ্যানেল থেকে সামান্য একটা ছোট একটা গিফট থাকে, সেই গিফটটা আজকে উনাকে দিচ্ছি। তো আমি চাচ্ছি আমাদের আজ যে 202 জন অংশগ্রহণ করেছে তারাই আজকে উনাকে এই গিফটটা দিক। তোমরা দুজনেই দাও। সবাই নুরু মাঝির জন্য একটা তালি। ধন্যবাদ। আজকে আমাদের অনুষ্ঠানটা এখানে শেষ করছি। আর আমাদের ja mon chay অনুষ্ঠান জানি আপনাদেরকে খুব ভালো ভালো এই ধরনের খাবারের প্রোগ্রাম উপহার দিতে পারি, এই জন্য আপনারা দোয়া করবেন। আর মানুষ বলতেই ভুল, যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন কিভাবে করলে আপনাদের কাছে ভালো থাকবে। এই বলে শেষ করছি।